এটা নতুন পরিকল্পনা, যেটা ওদের রান্নাঘর ছিল, মানে আগে ব্যবহার করত, সেখানে ওই এতদিন অ্যাসবেস্টার ছিল, সেটাকে একটু সব কিছু চেঞ্জ করে সবার সহযোগিতা নিয়ে এটা সেই বিবেকানন্দ আশ্রম নিবেদিতা স্কুল, সেই স্কুলের সামনে একবার দেখিয়ে নিচ্ছি। যারা ওপরে মিস্ত্রিরা কাজ করছে, সমস্ত পাটাতনরা, এবং সেভাবে কাজটা হচ্ছে। এবং এইটা এতদিন আপনারা সবাই ভিডিওতে দেখেছেন, এইটা ভেতরের ঘরটা ছিল এবং এইটা হচ্ছে ওদের রান্না হতো যেখানে। এখন আজকের দিনের খুব অসুবিধা হবে, তার মধ্যেও যতটুকু করা যায়। এবং এই যে ঘরটা, যে ঘরটা দিয়ে আমরা প্রথম আমফানের পর 2020 সালে এসেছিলাম, সেই ঘরটাকে একবার দেখিয়ে নিচ্ছি। দেখুন, এটা মাথার ওপর এই নিবেদিতা নার্সারি স্কুল, সে অনেক আগের লেখাটি রয়েছে। এবং এইভাবেই এই জায়গাটায় আমরা প্রথম অনুষ্ঠান করেছিলাম আমফানের পর, 16ই আগস্ট 2020-তে আমরা এসেছিলাম। একদমই এবারে মাথার ছাদটাও উড়ে গেল। এবার নতুন করে এটাকে একটা পরিকল্পনা আমরা নিয়েছি এবং সমস্ত মিলে বাচ্চারাও সহযোগিতা করছে। আজকে ওদের একটু রান্নাবান্নার অসুবিধা হবে, খাওয়া দাওয়ারও অসুবিধা হবে, কিন্তু কয়েকটা দিন অসুবিধার মধ্যে থেকে তারা এটাকে মানিয়ে নিতে হবে। বিপ্লব রয়েছে, বিপ্লব সমস্ত দায়িত্ব নিয়ে সমস্ত কাজ করছে। অনেক বছরের পুরনো, সেটাকে আজকে ভাঙা হচ্ছে এবং আজকে রান্নাবান্না পড়ে আছে মাটিতে, দুপুরে বেলার দিকে যাই হোক করা হবে। এবং পরে বাচ্চাদের ঘরটাও আস্তে আস্তে সবার সহযোগিতা নিয়ে আমরা করব। নতুন নতুন কিছু পাইপ, কাঠ পুরনো সেসব দিয়ে আবার রিপেয়ারিং করে নতুনভাবে এটাকে একটা করবার পরিকল্পনা নেওয়া হয়েছে। সবার আর্থিক সহযোগিতা বিশেষ করে এটা রীতা ব্যানার্জি, শ্রীমতী রীতা ব্যানার্জির সুসমন্বয় থেকে অনেকটা এগিয়ে এসছেন। আরও কিছু সবার সহযোগিতা দরকার, সবাইকে নিয়ে এটাকে যদি তৈরি করা যায় তাহলে নতুনভাবে আবার সেজে উঠবে। এই নিবেদিতা স্কুল পাথরপ্রতিমার যে ঢোলাহাট থানার অন্তর্গত পূর্ণচন্দ্রপুর গ্রামে যারা এখানকার মিস্ত্রিরা আছে কাজ করছে, বাচ্চারাও হাতে হাত লাগাচ্ছে, কারণ মাথার ওপর যে আচ্ছাদন, সেই আচ্ছাদনটা আজকে সরে গেল। এখানে আগে এক সময় রান্না হতো ওই রাস্তার ধারে, সেভাবে চলছে, কিন্তু আজকে একটু অসুবিধা হবে সমস্ত মিলে।